আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা নতুন আমাদের ভিডিও বা রিলগুলো দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমাদের এই Jubu Touch চ্যানেলকে ফলো করে আমাদের নতুন একটা পেজ খোলা হয়েছে, সেটার নামও Jubu Touch. আমাদের জুবা গ্ল্যাম নামে আর একটা ফেসবুক প্রোফাইল ছিল, ওইটার মধ্যে এটা পেজের অরিজিনাল যে পেজ আমাদের সেটার লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? যারা পেজ থেকে অর্ডার করতে চাবেন তারা সরাসরি ওইখান থেকে অর্ডার করতে পারবেন। আর এইখানে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখবেন তারা আমাদের ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে অর্ডার করে দেবেন। তো লকবালার ডাবল কালারের মধ্যে কিছু ডিজাইন আসছে, সে ডিজাইনগুলো আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। একদম শর্টের মধ্যে ভিডিওটা করে দিব, ঠিক আছে? খুবই চমৎকার কিছু ডিজাইন। তো এই ডিজাইনটা আমার হাতে একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা সিলভার গোল্ডেন কালারের মধ্যে একটি কালার, খুবই ভালো মানের একটি কোয়ালিটি এবং খুবই ইউনিক একটি ডিজাইন। দূর থেকে দেখলে খুবই সুন্দর লাগে সিম্পলের মধ্যে। সো এইটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। আমাদের দোকান প্রাইস যদিও বেশি, আপনাদের অনলাইনের জন্য আমরা প্রাইসটা একদম সিমিলার রিজনেবল করে দিচ্ছি। সো যারা এটা নিতে চাবেন মাত্র 750 টাকা আমাদেরকে পারচেস করে নিতে পারবেন। এবং যারা ভিডিও দেখে আসবেন এবং অনলাইন প্রাইসটাতে নিতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং স্ক্রিনশট নিয়ে আসবেন দোকানে। স্ক্রিনশটটা না নিয়ে আসলে আসলে কনফিউশন থাকে, আমাদের দোকানের প্রাইসগুলো বেশি। সো যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই তারা স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে আসবেন। হাতের আমার এই প্রোডাক্টটি রাখা যাবে একদম 750 টাকা। এরপরে এই একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একটি ডিজাইন এবং খুবই সুন্দর কাজ করা। এটাও সিলভার গোল্ডেনের মধ্যে কাজ করা। এটা আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকায় আপনারা সিলভার গোল্ডেন এই ডিজাইনটা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইস আছে এবং এগুলো বেস্ট কোয়ালিটি, একদম একেবারে লাস্ট মডেল, ঠিক আছে? একদম সর্বশেষ যে ডিজাইনগুলো আমাদের আসছে সেই ডিজাইনগুলো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এরপর আরও একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এইটার মধ্যে একটু চিকন সাইজের মধ্যে একটা ডিজাইন আমরা আগে সেল করেছি, যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন। তবে ওইটার মধ্যে এখন চিকন ভেরিয়েন্টেরটা পাই নাই। চিকন যেটা ছিল ওইটার সাইজটা ছিল এরকমের, মানে চওড়ার যে ইয়াটা, এটা যেমন চওড়াতে একটু বেশি দেখতেছেন, চিকনটার সাইজ ছিল এরকমের। সো ওই প্রোডাক্টটা এবার আসে নাই, আমাদের মোটা সাইজটা আসছে। তো এটাও আমরা আপনাদের জন্য একদম রিজনেবল একটা প্রাইস রাখতেছি মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকায় আপনারা আমার হাতের এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। আর কোয়ালিটি সম্পর্কে যারা চেলসি থেকে সবসময় কেনাকাটা করেন এই দোকান থেকে, তারা অবশ্যই জানেন যে আমাদের দোকানের কোয়ালিটি কতটা ভালো হয়। এবং আমিও যে কয়দিন ধরে এই কোম্পানির সাথে আছি, আলহামদুলিল্লাহ আমি দেখতে পারছি যে অন্যান্য জায়গা থেকে এই চেলসি কোম্পানির প্রোডাক্টগুলো একদম অন্যতম হয়, অন্যরকম হয় প্রোডাক্টগুলো, ঠিক আছে? তো যারা আসলে কনফিউশনে থাকবেন তারা অবশ্যই যাচাই বাছাই করবেন, বিভিন্ন পেজে চাইলে প্রাইসও দেখতে পারেন, তবে দোকানে এসে দেখাটা সবচেয়ে বেস্ট হবে, কারণ এখানে আপনি হাতের সামনে নিজের চোখ দিয়ে দেখতে পারবেন কোয়ালিটি। সো আমার হাতের এই প্রোডাক্টটা আপনারা মাত্র 800 টাকা পারচেস করে নিতে পারবেন। এরপরে এই যে আরও একটি প্রাইস দেখতেছেন, এটাও আপনারা নিতে পারবেন মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা আমার হাতের এই সিম্পল ডিজাইনটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন, খুবই সুন্দর একটি ডিজাইন। এরপরে লাস্ট একটি ডিজাইন যেটা খুবই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে এবং সবচেয়ে বেশি চলতেছে যে প্রোডাক্টটা, এইটা। এই প্রোডাক্টটা আমাদের যেহেতু রুলি টাইপের একটি ডিজাইন খুবই বেশি চলতেছে, সো এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করে নিতে পারবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তারা ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে অর্ডার করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন বা ফেসবুক স্টোরি থেকে, তারা অবশ্যই আমাদের ইনবক্সে সরাসরি টেক্সট করে দেবেন, ঠিক আছে? এই যে প্রোডাক্টগুলো, নতুন প্রোডাক্ট যতগুলো আসছে আপনাদেরকে দেখাই দিলাম। যারা যারা নিতে চান জলদি আমাদেরকে টেক্সট করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।